নামে একজন লোক ছিলেন। এটা আবার ঈসা নবী ভাবিয়েন না, ঈসা ইবনে মুসা একজন লোকের নাম, একজন ব্যক্তির নাম। ঈসা ইবনে মুসা স্ত্রীকে নিয়ে বসে গল্প করতেন আর স্ত্রীর খুব প্রশংসা করতেন। স্বামী হয়ে স্ত্রীর প্রশংসা করা দরকার আছে না নাই? কথা বলেন। স্ত্রীর প্রশংসা করবেন, তোমার নাক সুন্দর, চোখ সুন্দর, চুল সুন্দর, তোমার হাতগুলো সুন্দর, বলার চেষ্টা করবেন, মাঝে মাঝে খুব খুশি হয়ে যাবে। তো ঈসা ইবনে মুসা স্ত্রীকে পাশে নিয়ে বসে মাঝে মাঝে স্ত্রীর খুব প্রশংসা করতেন। স্ত্রীকে বলতেন, স্ত্রী গো, ও স্ত্রী, তুমি দেখতে এত সুন্দর, তুমি এত সুন্দর, এত সুন্দর, ওই যে আকাশের চাঁদের চাইতে সুন্দর যদি তুমি না হও তাহলে তুমি আমার কাছ থেকে আজকেই বিচ্ছেদ হয়ে যাবা। আকাশের চন্দ্রের চাইতে তুমি সুন্দর, আর সুন্দর যদি না হও তাহলে তোমার আজকে আমার কাছ থেকে বিচ্ছেদ হয়ে যাবে। এবার খলিফা মানে ঈসা ইবনে মুসার স্ত্রী খুব বিচক্ষণ ছিলেন, বুদ্ধিমতী ছিলেন। তো এই জন্য ঈসা ইবনে মুসা স্ত্রীকে যখন এরকম বললেন, তার স্ত্রী বলছেন, আচ্ছা আপনারা কি কোথায় যাচ্ছেন নাকি? ও কাকা কই যান? ও আচ্ছা আচ্ছা, সমস্যা আছে, আচ্ছা আপনারা বসছেন, খুব ভালো লাগছে, কিন্তু উঠাউঠি করবেন না, তাহলে মনোযোগ অন্যদিকে চলে যাবে, ঠিক আছে না? আচ্ছা আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দ্রুত প্যান্ডেলে এসে বসে যান, গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, কোরআন থেকে সরাসরি আলোচনা করার চেষ্টা করছি, আপনারা ভালো কিছু পাবেন বলে আশা করি। একটু ভালো করে খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। ঈসা ইবনে মুসা স্ত্রীকে বললেন, স্ত্রী গো, তুমি যদি ওই চন্দ্রের চাইতে সুন্দর না হও তাহলে তুমি আমার কাছ থেকে তালাক হয়ে যাবা, বিচ্ছেদ হয়ে যাবা। স্ত্রী বলছেন, স্বামী গো, আমি তো আকাশের চন্দ্রের চাইতে সুন্দর নয়। একটা আকাশের চন্দ্র আকাশের জমিনের বিশাল অনেকটুকু জায়গা আলোকময় করে দেয়, কিন্তু আমি তো একটা ঘর ঠিকমতো আলোকময় করতে পারি না, আমার দ্বারাতে সম্ভব হয় না। তাহলে আমার মনে হয় আপনার কথা অনুযায়ী আমরা সত্যি সত্যি আজকে থেকে বিচ্ছেদ হয়ে গেল। এইবার রাতে যখন স্ত্রী শুইতে যায়, ঈসা ইবনে মুসাকে বিছানার পাশে আর নেয় না, আলাদা।
ঈসা ইবনে মুসা যতই পাশে আসতে চাই, বিছানা আলাদা করে দেয়, বলে না আপনার সাথে আমার জন্য থাকার জায়েজ নাই, কেননা ওই চাঁদের চাইতে আমি সুন্দর নয়, আর আপনি বলেছেন চাঁদের চাইতে সুন্দর, আর আমি যদি না হই তাহলে আপনার কাছ থেকে আমি তালাক হয়ে যাব, আপনার কাছ থেকে আমার বিচ্ছেদ হয়ে যাবে। তো আপনার কথা অনুযায়ী কখনো এটা সম্ভব নয় যে ওই আকাশের চন্দ্রের চাইতে আমি সুন্দর, এটা কি সম্ভব? ঈসা ইবনে মুসা একটু চিন্তায় পড়ে গেলেন, টেনশন টেনশন করতে লাগলেন যে আমি স্ত্রীর প্রশংসা করতে গিয়ে কি না ভুল করে ফেললাম। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ফোলো ফোলো কিন্তু বেশি ফোলা ভালো নয়, ঠিক আছে না? ফোলা ভালো কিন্তু বেশি ফোলা ভালো নয়। তো ঈসা ইবনে মুসা বলছেন বিষয়টা মনে হয় এরকমই হলো যে আমার স্ত্রীর প্রশংসা করতে গিয়ে এমন কিছু বলে ফেলে দিলাম, আজ থেকে মনে হয় আমার স্ত্রীর কাছে বিচ্ছেদ হয়ে যাবে, এই সুন্দর স্ত্রীকে আমি হয়তো আর পাবো না। এইবার টেনশনে পরে পরের দিন ফতোয়া নেওয়ার জন্যে সেই জামানের প্রখ্যাত একজন মুহাক্কিক আলেম ছিলেন খলিফা মানসুর, সেই মানসুরের কাছে ফতোয়া নেওয়ার জন্য চলে গেলেন। খলিফা মানসুরকে বলছেন, খলিফা মানসুর গিয়ে বলছেন, খলিফা মানসুর আমি তো বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি। বলে কি বিপদ? তিনি বললেন যে আমার স্ত্রীর প্রশংসা করতে করতে এইভাবে তো আমি বলে ফেলে দিয়েছি আকাশের চন্দ্রের চাইতে তুমি সুন্দর, আর সুন্দর যদি না হও তো তালাক হয়ে যাবে, এমন কথা আমি বলে দিয়েছি। এই কথাটা বলাটা কেমন যুক্তিযুক্ত হয়েছে? আমার স্ত্রী তো আমার কাছে ধরা দেয় না, আমার কাছ থেকে বিচ্ছেদ হয়ে আছে, দূরে আছে, আমাকে আর রাতে ধরা দেয় না, দিনেও ধরা দেয় না, আমি তো খুব বিপদের মধ্যে পড়ে আছি। এইবার খলিফা মানসুর বলছেন যে ঠিক আছে, তোমার এটা একটা সমস্যার প্রবলেম সলভ করার জন্যে একটা কনফারেন্সের আয়োজন করতে হবে। খলিফা মানসুর এলাকার যতগুলো বিচক্ষণ আলেম ছিলেন, মুহাক্কিক আলেম ছিলেন, সবাইকে একদিন একটা কনফারেন্সের আয়োজন করে, মাহফিলের মতো কনফারেন্স করে, মাহফিলের মতো একটা আয়োজন করে সকল সমস্ত মুহাক্কিককে একত্রিত করলেন। একত্রিত করার পরে সবার কাছ থেকে ফতোয়া জানতেছে যে ভাই আপনি ফতোয়া দেন যে এটার ফতোয়া কি হবে। একজনকে ফতোয়া জিজ্ঞাসা করে, বলে তালাক হয়ে গেছে। আর একজনকে ফতোয়া জিজ্ঞাসা করে, বলে তালাক হয়ে গেছে। আর একজনকে ফতোয়া জিজ্ঞাসা করে, বলে তালাক হয়ে গেছে। সবাইকে ফতোয়া জিজ্ঞাসা করে, বলে তালাক হয়ে গেছে। কিন্তু সেই বৈঠকের মধ্যে ইমাম আবু হানিফা, নোমান ইবনে সাবেদের বিচক্ষণ একজন ছাত্র, ইমাম আবু হানিফার একজন ছাত্র বসেছিলেন। সেই ছাত্রকে যখন জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি কিছু বলছেন না কেন, আপনি ফতোয়া দেন, তাদের তালাক হয়েছে কি হয় নাই, আপনি এই বিষয়ে ফতোয়া দেন। তিনি কোরআন থেকে ফতোয়া দিলেন, কোরআনের এই আয়াত পাঠ করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে জানিয়ে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে আমি অবশ্যই অবশ্যই ডবল ডবল তাকিদ দিয়েছেন, লাম একটা তাকিদ দিয়েছেন, কদ লিত্তাহকিক, লাকাদ অবশ্যই অবশ্যই, খলাকনাল ইনসান আমি মানুষকে সৃষ্টি করেছি, বানিয়েছি, ফি আহসানি তাকবীম সব চাইতে উত্তম অবয়ব আকৃতি দিয়ে। তো আল্লাহর ভাষ্য অনুযায়ী ওই আকাশের যেই চন্দ্র আছে, আকাশের নক্ষত্ররাজি আছে, চাঁদ আছে, সূর্য আছে, আকাশের যত রকম আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগৎ আছে, এই গাছপালা, নদী, নালা, খাল, বিল, লাইট যত আছে সমস্ত কিছুর চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। তো সব চাইতে মানুষ যখন সুন্দর, আল্লাহর পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া আছে, তাহলে তো ওই চন্দ্রের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেছেন মানুষ সুন্দর, তাহলে অবশ্যই চন্দ্রের চাইতে মানুষ সুন্দর। খলিফা মানসুর লিখিত আকারে একটা ফতোয়া দিলেন, তোমার ফতোয়া গ্রহণ হয়েছে। বলে আপনার ফতোয়া গ্রহণ হয়েছে, আপনি তো কোরআন থেকে ফতোয়া দিয়েছেন, লিখিত একটা ফতোয়া দিয়ে দিলেন। সেই ফতোয়া নিয়ে চলে গেলেন। সে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলছে, স্ত্রী গো দেখো, তোমার বিশ্বাস নাও হতে পারে, আমাকে তো লিখিত আকারে দিয়েছে, তোমার কাছ থেকে আমার বিচ্ছেদ হয় নাই। আল্লাহ সত্যি মানুষকে সব চাইতে সুন্দর আবায়ব আকৃতিতে বানিয়েছেন। বলি আল্লাহু আকবার। সবচাইতে সুন্দর কে? মানুষ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর। সবাই বলেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষকে সুন্দর করে বানিয়েছেন, দুনিয়ার এত সুন্দর আকার আকৃতি বানিয়েছেন, না জানে সে আল্লাহ কত সুন্দর। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর করে বানিয়েছেন। আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে সুন্দর মানুষ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মানুষকে সুন্দর করে বানালাম, ঠিক আছে। এরপর আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলছেন মানুষকে সুন্দর করে বানালাম, ঠিক আছে, এই মানুষকে আবার সর্বনিম্ন থেকে নিম্ন স্তরে আমি পৌঁছাতে পারি। মানুষকে সুন্দর বানিয়েছি, এর অর্থ এই নয় যে সে সব সময় সব জায়গাতে সুন্দর থাকবে, থাকবে। আর আল্লাহ বলছেন আমি এবার মানুষকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাতে পারি।
মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা দুই রকম ভাবে করেছেন। এক, দেখেন একটা মানুষের যখন যৌবনকাল থাকে, সাপোজ একটা ছেলের বয়স দশ বছর, তারপরে বিশ বছর হয়, তিরিশ বছর হয়, চল্লিশ বছর হয়ে যায়। এই চল্লিশ বছরের মধ্যে তার যে আকার আকৃতি সোরাত দেখতে সৌন্দর্যতা থাকে, বৃদ্ধ বয়সে কি এরকম থাকে? থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাকে আবার নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাতে পারি আমি। আর আরেকটি অর্থ তুলেছেন মুফাসসিরিনে কেরাম, এটাই হচ্ছে সঠিক অর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মানুষকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছাতে পারি। এর অর্থ এরকম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে মানুষ বানিয়েছেন, সুন্দর বলে আখ্যায়িত করেছেন। এর অর্থ এই নয় সে সব জায়গাতেই সুন্দর থাকবে। সে কিয়ামতের ময়দানে দুনিয়াতে যদি ভালো আমল না করে, জালসা মাহফিলে কোরআন হাদিস না শোনে,